নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আপনি যখন ফেসবুক প্রফেশনাল মোড অন করে ফেসবুকে কাজ করতে শুরু করেছেন এবং আপনি নিয়মিত কাজ করে চলেছেন, কিন্তু একটা সময় গিয়ে দেখতে পাচ্ছেন যে আপনি আপনার প্রোফাইলটিতে আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছেন না এবং এই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে না পারার কারণে আপনার মধ্যে একটি ভাবনা এসে, তাহলে আমার ফলোয়ার্স বাড়বে কি করে? দেখুন, এই সমস্যাটির সম্পূর্ণ সমাধান বন্ধু আজ এই ভিডিওতে আমি বলবো, আর এমন একটি টিপস দেবো যে টিপসটি আপনি যদি জেনে যাবেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনি আপনার ভিডিওতেও ভিউ বাড়াতে পারবেন এবং আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাক্টিভ ফ্রেন্ডদের সংখ্যাও কিন্তু আপনি বাড়াতে পারবেন বা ফলোয়ারের সংখ্যা আপনি বাড়াতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিয়েছি, মনোযোগ সহকারে সেই মোবাইল স্ক্রিনটির দিকে লক্ষ্য রাখুন। দেখুন, আমি এখানে একটি ফেসবুক প্রোফাইলকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন, আমি এই ফেসবুক প্রোফাইলটির প্রোফাইল পিকচারে ক্লিক করছি এবং প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি এসেছে সেখানে আপনি দেখতে পারবেন এখানে 8.7K follower রয়েছে। আমি ঠিক এইখানটায় ক্লিক করছি। ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটা এসছে বন্ধু, সেখানে আপনি দেখতে পারবেন উপরে ফলোয়ার্স অপশানে কিন্তু অটোমেটিক ক্লিক করা রয়েছে এবং এখানে ফলোয়ার্স শো করছে 8756। তারপরে একটি অপশন ডান দিকে দেখতে পারবেন ফলোয়িং, আমি ফলোয়িং এ ক্লিক করছি। দেখুন, এখানে 221 জনকে ফলোয়িং দেখাচ্ছে, তার মানে এই প্রোফাইলটি থেকে 221 জনকে ফলো করা হয়েছে। এবং ডান দিকে দেখুন ফ্রেন্ডস দেখাচ্ছে, আমি ফ্রেন্ডস অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই প্রোফাইলটিতে কিন্তু ফ্রেন্ডসের সংখ্যা রয়েছে 4869। এবং আপনি যখন আপনার প্রোফাইলটিকে চেক করছেন ঠিক এমনভাবে, তখন যদি আপনার এই ফ্রেন্ডসের এখানে আপনি 5000 ফ্রেন্ডস দেখতে পান, তাহলে অবশ্যই মনে রাখবেন আপনি আর একটিও ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন না। তার কারণ হচ্ছে ফেসবুক গাইডলাইন্সের মধ্যেই বলা আছে যে আপনি আপনার প্রোফাইলে 5000-এর বেশি ফ্রেন্ডসকে কিন্তু যোগ করতে পারবেন না। তাহলে আপনি কি করে আপনার সেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে অ্যাকসেপ্ট করবেন? হ্যাঁ বন্ধু, করতে পারবেন, সেটা কিন্তু অন্যভাবে। আমি আপনাদেরকে ধরুন সেই টিপসটা এখন থেকেই বলা শুরু করছি, মনোযোগ সহকারে কিন্তু বন্ধু শুনতে থাকবেন। দেখুন, আপনার যে ফ্রেন্ডস রয়েছে এখানে, সেই প্রত্যেকটি ফ্রেন্ডস কি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে? না বন্ধু, করে না। সেই ফ্রেন্ডসগুলোকে চিনে নিয়ে কিন্তু আপনাকে সেই ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড করে দিতে হবে এবং আনফ্রেন্ড করার পরে আপনি নতুন যে ফ্রেন্ডস রিকোয়েস্ট আসছে সেখান থেকে কিন্তু আপনি ফ্রেন্ডস বানাতে পারবেন, যারা আপনার অ্যাক্টিভ ফ্রেন্ডস হবে এবং তারা আপনার ভিডিও দেখবে এবং ভিডিও দেখে লাইক কমেন্ট করবে। কিন্তু বন্ধু, আপনি চিনবেন কি করে আপনার ফ্রেন্ড লিস্টে অবাঞ্ছিত ফ্রেন্ডস কারা, কোন কোন ফ্রেন্ডসরা আপনার ভিডিও দেখছে না, লাইক কমেন্ট করছে না, সেই প্রসেসটাই কিন্তু আপনাকে আমি সম্পূর্ণ দেখাবো। দেখুন বন্ধু, আমি যেটি দেখানোর জন্য পুরো ব্যাকে চলে যাচ্ছি এবং শুরু থেকে আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, আমি একদম ফ্রন্ট পেজে চলে আসলাম। এখানে এসে আমি আবার সেই ফেসবুক প্রোফাইলের যে পিকচারটি রয়েছে সেই পিকচারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি একটু উপরের দিকে যাবেন, দেখতে পারবেন এখানে অ্যাবাউট বলে সেকশনটি আপনি দেখতে পারবেন। সেই অ্যাবাউট সেকশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু উপরে চলে যাবেন। উপরে চলে গিয়ে আপনার যে ফ্রেন্ড লিস্ট রয়েছে সেই ফ্রেন্ড লিস্টটাকে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন, এখানে আপনি দেখতে পারবেন এই প্রোফাইলটির ফ্রেন্ডস সংখ্যা। দেখুন, এখানে ফ্রেন্ডস সংখ্যা দেখাচ্ছে এবং দেখানোর পরে আপনি একটু উপরের দিকে গিয়ে উঠলেই দেখতে পারবেন নিচের দিকে তাকালে সি অল ফ্রেন্ডস। আপনি এই সি অল ফ্রেন্ডসে ক্লিক করবেন। সি অল ফ্রেন্ডসে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে সেখানে আপনি দেখতে পারবেন ম্যানেজ বলে একটি অপশান রয়েছে। আপনি সেই ম্যানেজ অপশানে ক্লিক করবেন। ম্যানেজ অপশানে ক্লিক করার পর পরে আপনার সামনে দেখবেন ঠিক এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি উপরে একটি অপশান দেখতে পারবেন, যেই অপশানটির সাহায্যে আপনি সহজেই চিনে নিতে পারবেন কারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করে না বা আপনার প্রোফাইলটিতে তারা টাচেও থাকে না। দেখুন, এখানে উপরে লেখা রয়েছে লিস্ট ইনক্লুড উইথ। আপনি এই অপশানটিতে ক্লিক করবেন। যখনই আপনি এই অপশানটিতে ক্লিক করবেন আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি উপরে লেখাটি দেখে নিন, review friends your included with the latest on Facebook in the last 90 days, মানে লাস্ট 90 দিনের মধ্যে যে সমস্ত ফ্রেন্ডসরা আপনার ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করেনি বা আপনার প্রোফাইলটিকে একবারের জন্য ওপেনও করেনি, সেই সমস্ত ফ্রেন্ডসদের কিন্তু এখানে শো করবে। দেখুন, আপনি এই প্রোফাইলটিতে দেখেছিলেন 4869 ফ্রেন্ডস, কিন্তু এখানে দেখুন ফ্রেন্ডস শো করছে কত, 4583। বন্ধু, এই সমস্ত ফ্রেন্ডসগুলো কি এই প্রোফাইলটির ক্ষেত্রে খুব শুভ লাভজনক? না বন্ধু, এই ফ্রেন্ডসগুলো হচ্ছে একদম বরবাদ ফ্রেন্ডস। এই ফ্রেন্ডসদের রাখার কোনো মানে হয় না। তার কারণ হচ্ছে এই ফ্রেন্ডসরা না আপনার ভিডিও দেখবে, না এই প্রোফাইলটিতে কোনো ভিডিও দেখছে, লাইক করছে, কিছু করছে। তাই এই সমস্ত ফ্রেন্ডসদের কিন্তু আপনি আনফ্রেন্ড করে দিয়ে যে সমস্ত অ্যাক্টিভ নতুন ফ্রেন্ডস আসছে তাদের কিন্তু আপনি অ্যাড করে নেবেন। বন্ধু, আপনি এখানে আনফ্রেন্ড কি করে করবেন সেটা দেখে নিন। দেখুন, আপনার কাছে যখন এই ইন্টারফেসটি আসবে তখন দেখতে পারবেন আপনার ফ্রেন্ডসের ডান দিকে আনফ্রেন্ড বলে অপশানটি রয়েছে, সে আনফ্রেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে যে অপশানটি আসবে সেখানে আনফ্রেন্ডে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার বন্ধুরা সেখান থেকে আনফ্রেন্ড হয়ে যাবে, আপনার বন্ধু থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি আনফ্রেন্ড করে দেবেন এবং আপনার কাছে যে ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে সেখান থেকে অ্যাক্টিভ ফ্রেন্ডদের বেছে নিয়ে আপনি কিন্তু সেই ফ্রেন্ডদের আপনার প্রোফাইলে যুক্ত করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে আপনার প্রোফাইলটিতে আপনার ভিডিওতে দেখবেন ভিউজও বেড়ে যাবে, লাইক কমেন্টও বেড়ে যাবে। এবং এই পদ্ধতিটি কিন্তু আপনি প্রত্যেক মাসেই করতে থাকবেন এবং প্রত্যেক মাসে যদি এইভাবে করতে থাকেন তাহলে কিন্তু অবাঞ্ছিত ফ্রেন্ডসরা খুব সহজেই বাদ পড়ে যাবে এবং অ্যাক্টিভ ফ্রেন্ডসরা আপনার প্রোফাইলটিতে অ্যাড হয়ে যাবে, যাদের জন্য কিন্তু আপনার প্রোফাইলটিতে যে ভিডিও আপলোড করছেন সেই ভিডিওতে অসংখ্য ভিউ আসবে। বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।